এই মাসালা কেউ জানে না। এই জন্য আল্লাহ বললেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতো যারা সদকার মাল খাইতেও ভয় পায়, যারা সদকার মাল খাইতেও ভয় পায় তাদের মতো ঈমান আনো। হযরত ওমর এমন একজন খলিফা, অর্ধ জাহানের খলিফা, উনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত। এমন সময় একজন মেহমান আসছে, রাত্রিতে বাতি লাগায়া ওমর কোষাধ্যক্ষের কাজ, রাষ্ট্রীয় কাজ সারতেছে। মেহমান এসে সালাম দিছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বলে ফু দিয়ে বাতিটা নিভা দিয়েছে, ফু দিয়ে বাতি নিভে দিয়েছে। বলছে এটা কেমন সভ্যতা, আমি আসলাম আর বাতিটা নিভে দিলেন, এতক্ষণ বাতি জ্বালানো ছিল। হযরত ওমর বলে, হে আমার বন্ধু শোনো, এতক্ষণ আমি রাষ্ট্রীয় কাজ করতেছিলাম, রাষ্ট্রীয় কাজ করতেছিলাম, রাষ্ট্রে তেল ফুরিয়ে বাতি জ্বালিয়ে আমি রাষ্ট্রীয় কাজ করতেছিলাম। এখন তুমি আমার বন্ধু, তুমি এসেছো, এখন আমি তোমার সাথে আলাপ করব আমার পার্সোনাল বিষয়ে, তোমার পার্সোনাল বিষয়ে। এখন আমি রাষ্ট্রীয় এই সম্পদ ব্যয় করা আমার জন্য বৈধ না। এই জন্যই আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতো ঈমান আনো, সাহাবীদের মতো ঈমান আনো। আমার ঈমান সাহাবীদের মতো না আনলে আমি কখনোই জান্নাত পর্যন্ত বুঝতে পারবো না ভাই, আমি জান্নাত পর্যন্ত বুঝতে পারবো না। হ্যাঁ, আমি নিজে নিজে হয়তোবা দাবি করব আমি জান্নাতে যাবো না, যাবে কে? আমার বাপ মুসলমান, আমার দাদা মুসলমান, আমি মুসলমান, আমি জন্মসূত্রে মুসলমান, আমি জান্নাতে যাবে না, যাবে কে? আল্লাহ বলে জান্নাত তোমার জন্য বানাই নাই, জান্নাতে যাওয়ার জন্য বিলাল হাবশিরা রয়েছে, খাব্বাবরা রয়েছে, আম্মাররা রয়েছে। এখনো বাংলার জমিনে এরকম হাজারো আম্মার রয়েছে, হাজারো আম্মার রয়েছে, খুবাইব রয়েছে, সুমাইয়া রয়েছে, যারা আল্লাহর রসুলের সামান্য পরিমাণ অপমান সহ্য করতে পারে না। আল্লাহকে যখন কটূক্তি করে, আল্লাহর রসুলকে নিয়ে যখন কটূক্তি করে, তারা নিজেকে ফাঁসির রশিকে ভয় পায় না, আল্লাহ রসুলের ইজ্জত আবরু রক্ষার জন্য নিজের জীবনটা দিয়ে দেয়। এজন্য ভাই আমিনু কামা আমানান নাস হন। আপনার নেতা উল্টা পাল্টা করবে, চান্দা খাইবে, ঘুষ খাইবে, আপনি তাকে সাপোর্ট করবেন আর বলবেন আমি জান্নাতে যাব। জান্নাত মামার বাড়ি মোয়ানা, যে যদি মামারিরা নাও দেয় নানি চুরি করে দিবে, এটা না।
জান্নাত নানার বাড়ির মুয়া না। যখন আপনারা সবাই গিয়েছেন নানার বাড়ি থেকে নানি কিভাবে চুরি করে খাওয়ায়, এটা এরকম নয়। এই জন্য জান্নাতে যাইতে হলে আল্লাহ তাআলা যে ফর্মুলা দিয়েছেন, আমিনু কামা আমানুন নাস, ঈমান আনো সাহাবীদের মতো ঈমান আনো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝে আমল করার তৌফিক দান করুক। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের।